তুষার আর ভাই ছাইফুল অস্ত্রপাতি পুরাল সব সহকারে তুমি উত্তি হয়ে না আমি আমার বাবার সম্পদ বুঝে নিচ্ছি তুমি তোমার বাবার সম্পদ বুঝে না আমি তোমার সাথে না আমার ভাইদের সঙ্গে শখন ওই বলে তুই জমিতে আসে দেখ আমি ট্যুরালতে কিছু পাবো এ কে তোর মায়ের নাম এখানে আসে দেখ তখন ট্যুরাল লে আমার স্বামীকে যখন খুব এইরকম বুকে ধরছে তখন আমার আমি আমার স্বামী নিয়ে আমি থানায় চলে গেছি না পুলিশ আসে নাই ওনারা বলতেছে যে পুলিশ থাকলে আমি আজকেই পেটে দিতাম দুঃখের বিষয় পুলিশ নাই আমি হাসিম রাজা ভুট্টো মাস্টার আমি গয়রা ফাজিল মাদ্রাসার শিক্ষক গিয়া সোনার মেয়ে সুরাই আপা বলছিল যে আমার একটু জমি আছে বাবার এখান থেকে বের করে দিতে হবে মাতব্বর নিয়ে দুই শতক জমি এখানে বের করে দেওয়ার পর তারা বাড়ি করে তো বাড়ি করা অবস্থায় তো ওনারা আছে এইটুকু আমরা জানি পরবর্তীতে কালকে শুনলাম যে মারামারি ঝগড়া হয়ে গেছে এখানে ভ্যাংচুর করেছে এটুকু আমরা জানি কিন্তু আসলে একটা অসহায় মানুষ এর প্রতি সবার একটু দৃষ্টি দেওয়া একান্ত জরুরি বলে আমি মনে করতেছি তারা প্রকৃত গ্যাস সোনারের সে তো তার যাবতীয় বিষয় সম্পত্তি গ্যাস সোনারের সেও মালিক আমি মনে করি যে সে যতটুকু অংশ পাবে বাড়ির সূত্রে তাকে বের করে স্বেচ্ছায় বের করে দিলে তার একটা মাথা গোজার মতো একটা ঠাঁই হবে এ শুনলাম যে এলা নাকি ভাঙচুর করেছে বারান্দার টান্ডা ভাঙচুর করছে ঘেরা ঘাড়া করছে এইটুকু শুনলাম আজকেও সকালবেলা আবার শুনলাম যে আজকেও নাকি আবার ঘেরা ঘেরা করছে এই পর্যন্ত আমার জানা তো আসলে সে ন্যায় বিচার পাওয়ার যোগ্য প্রশাসন বিষয়টা আমলে আনে তদন্ত সাপেক্ষে তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উচিত বলে আমরা মনে করি আমার নাম মোহাম্মদ আমি আমার ছয় নম্বর ওয়ার্ডের নাম্বার ক্যান্টে ছিলাম আমি আমি তার সম্বন্ধে সাইকুল মেম্বারকে দিয়েছিল টাকা পয়সা দিয়েছিল কিন্তু টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি করে দিবে এই আশ্বস্ত করে তাকে এখানে রাখে রাখার পরে আজ দেবো কাল দেবো কোথাও যায় ঘর বাড়ি করে দেয় না এই লোকটা ভাসমানোর উপর থাকে বিভিন্ন জায়গা বাসা বাড়ি থাকে বেটিকে বেটি জামার বাড়ি বাড়ি থাকে ঘর বাড়ি সব ভেঙে চলে দিচ্ছে আমি এখানে আমাকে থাকতে দিবে না পড়ায় যায় কুড়াল পুড়াল লে যায় আমার খুব মারার প্রাণ হুমকি দিচ্ছে খাবো তাই আমি তো অনেকগুলো দু আড়াই বিঘা সম্পত্তি পাবো এখানে তো আমি দুই আড়াই সম্পত্তি নেই এখানে দু চার পাঁচশোটা জায়গা হয়তো আমি দিলে আমার চলাফিরার সুবিধা হবে আমি একটু জায়গা বের করে নিয়েছি সেই জায়গা তো ওরা এসে ভাঙচুর করে আমাকে তুলে দিচ্ছে আমার থাকতে দিবে না এই এখান থেকে আমার ওখানে বললাম যে ঠিক আছে এটা তুমি থানা তারা অভিযোগ করো কাছে কাছে ওই যে শুধু খারাপ মানুষ আছে তা না কয়েকজন ভালো মানুষ আছে মানুষের ধরে আমরা এই জায়গাটা বের করে নেই তাদের মাধ্যমে কিন্তু জায়গাটা লম্বা লম্বী ভাবে এমন ভাবে দিয়ে গেছে যে যাতে বসবাস করতে না পারে থাকার পর তারা গতকালকে আসে খুন্তি লাঠি দাগ আসতে যা আসে এসব নিয়ে আসে এই ঘর বাড়ি ভাঙচুর চুলা সব ভাঙচুর করে প্লাস সাবল নিয়ে আসে আমার বাবাকে মা থানাতে চলে যায় থানাতে অভিযোগ করার পর আসে দেখে যে গাছ লাগানো হয়েছিল বা কলার গাছটা শূন্য নয় সব বুকে ফেলেছে ঘর বাড়ি ভাঙে ফেলছে চুলা টুলা যা আছে যাবে তুই ভেঙে ফেলছে প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ আমার অসহায় বাবা মার জন্য আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি তাদের জন্য সুবিধা এই কামনা করে আমি সবার কাছে আমার বাবা মার জন্য কামনা করছি সবাই আমার বাবার বাবা মার জন্য এগিয়ে আসবে প্রশাসন